প্রিয় দর্শক শ্রোতা, এটি একটি সেবা প্রতিষ্ঠান, সেবা পলিপাস অ্যান্ড হিজামা থেরাপি সেন্টার। এই হিজামা থেরাপিটা আল্লাহ রসুলের একটি সুন্নতি তরিকায় চিকিৎসা ব্যবস্থা। আমাদের প্রিয় ভাই তিন দিকে হাট, কাহালু, বগুড়া, এখানে এই প্রতিষ্ঠানটি দিয়েছেন। প্রতিদিন তিনি এই এলাকার লোকদের সেবা প্রদান করে আসছেন। তো এই সেবার বিষয়ে আমরা একটু ভাইয়ের কাছ থেকে কথা শুনবো, তারপর একজন রুগী আছে, রুগীর কাছ থেকে কিছু কথা শুনবো আর কি। তো প্রিয় ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আহ, ভালো আছি। দীর্ঘদিন হলে আপনার সাথে দেখা সাক্ষাৎ হয়। তো ভাই, আমাদের এখানে যে সার্ভিসটা, আমরা যে সার্ভিস এখানে দিচ্ছি সেটা হলো ব্যথার রোগী, যত প্রকারের ব্যথা আছে সবগুলো ব্যথা এরকম হিজামা চিকিৎসা, হিজামা একটা সুন্নাহ ভিত্তিক চিকিৎসা।
জি।
তো এই চিকিৎসাটা আমরা এখানে দিয়ে থাকি, এই থেরাপিটা আমরা দিয়ে থাকি আর কি। আরেকটি সার্ভিস আছে আমাদের এখানে, যেটা হলো নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি হলে তাহলে আমরা বিনা অপারেশনে এখানে চিকিৎসা দিয়ে থাকি। তো এরকম দূর দূরান্ত থেকেও আসে, আশেপাশের লোকেরাও আসে। তার থেকে তার মধ্যে থেকে আমার এক ভাই আজকে আসছেন, উনি আহ, প্রায় এক বছর আগে ওনার মাকে নিয়ে আসছিলেন এবং ওনার ওসিলায় আমাদের এখানে অনেক রুগী আসছে এখানে, এবং উনি নিজেও আজকে আমাদের এখানে আসছেন। তো ওনার মুখে একটু যদি দুটা কথা শোনেন তাহলে ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে পলিপাস যেটা, এটার খরচ কেমন হয় মোট?
এটা খরচা তো একবারে সীমিত খরচা, তো ওটা আপনার সীমিত খরচা আর কি, ওটা আমাদের সাথে
মানে অন্য অন্য হাসপাতাল ক্লিনিকে যেরকম খরচ ওইরকম আহামরি খরচ নয়।
না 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 না, ওটা খুবই অল্প খরচ, খরচে আমরা এটা করে দিচ্ছি, খুব ভালো রেজাল্ট আসে।
মানে হাসপাতাল বা ক্লিনিকে যে অপারেশন করতে হয়, আপনারা এখানে চিকিৎসা নিলে অপারেশন ছাড়াই ওটা ইয়ে।
অপারেশনও না, এটা মোটামুটি এখানে কোনো রক্তপাতও হবে না, তো খুব ভালো চিকিৎসা।
আচ্ছা,
এটা নিয়ে অনেকে সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমত, এবং আমাদের রুগী থেকেই রুগী আসতেছে।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাই, এখানে একজন রুগী আছে, আমরা তার সাক্ষাৎকার নেব।
ভাই একটু বলেন আপনি।
ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নারহট্ট।
নারহাট্ট।
নারহট্ট।
আপনি এখানে আজকে সেবা নিতে আসছেন, কি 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 রোগের জন্য সেবা নিতে আসছেন?
জি, আমি আজকে এখানে আসছি।
মানে আমার নাকের মাংস বৃদ্ধি আছে, এই জন্য নাকের পলিপাস।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর আগে চিকিৎসা নিয়েছিলেন না আজকেই প্রথম?
আজকেই প্রথম নিচ্ছি এবং এর আগে আমার মাকে দিয়ে পাঠাচ্ছিলাম, তারপরে আমার বড় ভাইরা আসছিল, তারপর আমার বোন আসছিল, আরো দুই চারটা রোগী আসছিল আর কি।
জি জি, তারা কি সুস্থ হয়েছে?
তারা মোটামুটি ইনশাল্লাহ সুস্থ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, সেজন্য আপনি আসছেন।
আর ওই জন্যে আমি আবার আসছি, যেহেতু আমার একটু প্রবলেম, ওই জন্য।
তার মানে আপনার একটা বিশ্বস্ততা তৈরি হচ্ছে যে এখান থেকে আপনি আল্লাহর রহমতে সুস্থতা লাভ করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে বর্তমানে পলিপাস এটা মহামারী রোগের মতো একটা রোগ আর কি। হাসপাতাল বা ক্লিনিকে গেলে দেখি অনেক টেস্ট করতে হয় এবং অনেক বিড়ম্বনা, অনেক আর্থিক অনেক আর্থিক খরচের বিনিময়ে এই চিকিৎসা থেকে আমরা চিকিৎসা নিয়ে আমরা মুক্তি পাই। তো এখানে আমাদের ভাই, প্রিয় ভাই রবিউল ভাই নামমাত্র চিকিৎসা সেবা নেন, নিয়ে আপনাদের দোরগোড়ায় এই মহান চিকিৎসা সেবা পৌঁছে দেন। আপনাদের সুস্থতা একটি মাধ্যম বলা যায়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বিশেষ করে আমার তিন দিঘি কাহালুর এই এলাকার যারা আছেন তারা এখানে এই পলিপাস সেবাটা নিতে আসবেন আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ঠিকানাটা হচ্ছে তিন দিঘি হাট, মন্ডল মার্কেটের নিচতলায়, ইকরা মডেল স্কুল একাডেমি উপরতলা, তারই নিচতলায় এই চিকিৎসা সেবা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।